দুইটা বিষয়ে আলোচনা করতে চাইছিলাম যে কদর সম্পর্কে আমাদের মনে কয়েকটা প্রশ্ন থাকে এক নম্বর প্রশ্ন যে আজকে আমি এখানে একুশের রাত জাগরণ করছি তো সৌদি আরবে ওই দিন বাইশের রাত আজকে আমি এখানে মানে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন দিন হচ্ছে লাইলাতুল কদরের তাহলে নির্দিষ্ট হবে লাইলাতুল কদর কোন দিনে এটা একটা মানুষের ব্রেনের স্বাভাবিক প্রশ্ন এই প্রশ্নের জবাবটা আমি দিচ্ছি আপনি খুব ভালোভাবে শুনে রাখেন যে এই প্রশ্নটা তখনই মানুষের ব্রেনে সৃষ্টি হয় তখনই মানুষের মনের মধ্যে সৃষ্টি হয় যখন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং ফ্রেস্তাদের ওই জগৎকে আসমানের ওই জগৎকে দুনিয়ার সাথে তুলনা করে আজকের দুনিয়ায় 24 ঘন্টায় দিন রাত হচ্ছে কিয়ামতের দিন এর চাইতে বড় দিন হবে যে দিনের হাজার হাজার বছর হবে সূর্য ডুববেই না তো আপনার এখানে 24 ঘন্টা দিন রাত হচ্ছে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আকাশ ওখানেও যে 24 ঘন্টা দিন রাত হচ্ছে এটা নয় এই যে ওই জগৎকে আপনার দুনিয়ার জগতের সাথে কেয়াস করা ওই জগৎকে এই জগতের সাথে মেনে নেওয়া মনে করা তখনই মাথায় এই প্রশ্ন হয়তো বা আপনার এখানে যেটা ঘন্টায় হচ্ছে সেটা ওখানে এক এক মিনিট এক এক সেকেন্ড বা কোনো হিসাবই নাই সূর্য তো এখানে ওঠে ওখানে ওঠে না রাত তো এখানে হয় ওখানে হয় না তো ওই জগৎকে দুনিয়ার জগতের সাথে তুলনা করার মাধ্যমে এই প্রশ্নটা মানুষের বিবেকে জাগ্রত হয় আর আর জবাব অনেক মহাদ্দেশনেক রাম দিয়েছেন যে একটা পানি যখন এক জায়গা থেকে গড়ে তখন যে পদ্মার যে যে জায়গা থেকে উৎপন্ন হয়েছে পদ্মা ওখান থেকে যখন পানিটা গড়ছে তখন ভারত হয়ে পাটনা হয়ে বাংলাদেশে হয়ে আরো জায়গায় জায়গায় যাচ্ছে তো লাইলাতুল কদর শুরু হয় কথা বুঝতে পারেন যে চব্বিশ ঘন্টায় ওটা অবতীর্ণ হতে থাকে চব্বিশ ঘন্টার মধ্যে সারা দুনিয়াতে লাইলাতুল কদর লাইলতুল কদের ওই এটা যাই থাকে তো সবচেয়ে সুন্দর জবাব হচ্ছে প্রথমটা যে আপনি ওই জগৎকে এই জগতের সাথে তুলনা করছেন যেই জগতে লাউসে মাহফুজ থেকে কোরআন সামায় দুনিয়া নিচের আসমানে নেমে এসেছে ওই জগতেও যে চব্বিশ ঘন্টা রাত দিন হয় কে বলেছে আমার এখানে আপনার এখানে চব্বিশ ঘন্টায় রাত দিন হচ্ছে আর আরেকটা প্রশ্ন যেটা আমার এবং আপনার মাথায় থাকে কদর তাকদির নির্ধারণ করা যে তাকদির যদি নির্ধারিত হয়ে যায় তাহলে আমল করার কি দরকার অনেকের মাথায় কিন্তু এই প্রশ্ন থাকে আজকে আমি এই বিষয়ে দুটা সুন্দর কথা বলবো মনে রাখবেন যে তাকদির হচ্ছে আল্লাহ সুবাহ বা জ্ঞান উদাহরণ দিয়ে বোঝাই যে আপনি জানেন যে একটা ট্রেন দুই নম্বর ঢাকার কমলাপুর স্টেশনে দুই নম্বর প্ল্যাটফর্মে সাতটা ত্রিশ মিনিটে এসে পৌঁছবে যদি ট্রেনটা ঠিক সাতটা ত্রিশ মিনিটে পৌঁছে তাহলে ট্রেনটা কি আপনার জানার কারণে এসে পৌঁছলো না স্বাভাবিক গতিতেই পৌঁছলো যদি সাতটা ত্রিশে না পৌঁছে কোনো এক্সিডেন্টের কারণে দেরি হয় তাহলে কি ট্রেনটা বাধ্য সাতটা তিরিশ মিনিটে পৌঁছতে আধা ঘন্টা লেট হয়ে গেল যদি সাতটা তিরিশ মিনিটেই পৌঁছে আপনি জানেন যে সাতটা ত্রিশ মিনিটে পৌঁছবে কিন্তু যখন আধা ঘন্টা লেট হলো অ্যাক্সিডেন্টের কারণে তখন কিন্তু আপনি জানেন না পরে যখন আবার ওখান থেকে ফোন করে জানা যাচ্ছে যে না এখানে ট্রেনের একটা সমস্যা হয়েছে আধা ঘন্টা পরে পৌঁছবে তখন আপনি আবার জানছেন তো আল্লাহ ওয়া তাআলার রিল এই যে আধা ঘন্টা পরে লেট হবে এটা আপনি জানছেন না পরে জানছেন আল্লাহ এটা আগে থেকেই জানেন তো আপনি কি করবেন না করবেন এটা আল্লাহর এত গভীর এত বেশি যে আপনি কি করবেন না করবেন এটা আল্লাহ সব আগে থেকেই জানেন তার জানার জন্য আপনি আপনি করতে বাধ্য নন করছেন ভালো করেন খারাপ করেন আল্লাহ তালা আপনাকে করতে বাধ্য করেন না আপনি স্বেচ্ছাতেই করছেন এই শরীরের ক্ষমতা আল্লাহ সবদার দেওয়া কিন্তু যে কাজটা আপনি করছেন এই কাজটা স্বেচ্ছায় করছেন কিন্তু আল্লাহ তালার জ্ঞান এত গভীর এত বেশি তিনি আলীন যে তিনি আপনার করাটা জানেন তিনি তো আপনাকে সৃষ্টি করেছেন সুতরাং তার জানার জন্য আপনি করতে বাধ্য নন আপনি নিজের ইচ্ছায় আমল করে নিজের আমল নামা নিজেই ঠিক করছেন তারই বদৌলতে আপনি জান্নাতে এবং নামে যাবেন আর আল্লাহ সুবাহ তাকদীর কেন নির্ধারিত করলেন তাকদীর নির্ধারিত করার সবচাইতে বড় যেটা গুরুত্বপূর্ণ কারণ সেটা হচ্ছে যদি তাক না থাকতো তাক উপর যদি বিশ্বাস না থাকতো তাহলে মানুষ আত্মহত্যা করতো তাহলে মানুষ পথ ভ্রষ্ট হয়ে যেত আজকে যার তাক দিরের উপর বিশ্বাস যত বেশি তার হতাশার পরিমাণ তত কম তাকদীরের উপর যার বিশ্বাস যত বেশি তার টেনশন তত কম সে হার্ট অ্যাটাক করে মারা যাবে না যার তাকদীরের উপর বিশ্বাস যত বেশি তার টেনশন এবং তার হতাশা তত কম কারো যদি তাকদীরের উপর বিশ্বাস না থাকে তাহলে এখনি সুন্দর যে ছেলে মারা গেছে তাকদীরের উপর বিশ্বাস এনে ছেলে মারা গেল টেনশন এবং হতাশায় হার্ট ফেল করে সেও মারা গেল আত্মহত্যা করলো যে আমি এসএসসি তে ফেল করেছি হয়তো থাকব না দুনিয়াতে আত্মহত্যা করে জীবনটা দিয়ে দিল কিন্তু যে তাকদীরের উপর বিশ্বাস থাকে যে আমার তাকদীরে ছিল আমি এসএসসি তে ফেল করব তাই ফেল করেছি তাওয়াক্কালতু আলাল্লাহ আমি আল্লাহর উপর ভরসা করলাম আমার সন্তান আল্লাহরই দেওয়া আমার সন্তান আল্লাহ উঠে নিয়েছেন আমার তাক ছিল তা অকাল তো আল্লাহ আমি আল্লাহর উপর ভরসা করলাম তো কোন মুসলমান কোন মুমিনের যদি তাক দিয়ে উপর আল্লাহর উপর বিশ্বাস থাকে গভীর থাকে তাক দিয়ে উপর বিশ্বাস গভীর থাকে তাহলে হতাশা এবং টেনশন তাকে কোশ্চিন কালেও ঘিরে ধরতে পারে না যেমন মুসা আলাহি সাল্লাতাম যখন নদী পার হচ্ছিলেন যখন পিছন থেকে ফেরাউন আসছিল তখনও তার কোনো টেনশন ছিল না কোনো হতাশা ছিল না কেননা আল্লাহ তার সাথে আছেন যেটা ভাগ্যে আছে সেটাই হবে এটাই হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় নৈতিক শক্তি মুসলমানদের সবচেয়ে অনৈতিক শক্তি হচ্ছে তাকদিরের উপর বিশ্বাস তাই তাকের উপর বিশ্বাসকে গভীর করুন এবং নিজের জীবনে শান্তি বাস্তবায়ন করুন শান্তি এবং সুখ একই জিনিস নয় এসি রুমে বসবাস করা পাঁচতলা দশতলা বিল্ডিং এর নাম হয়তো সুখ হতে পারে শান্তি শান্তি নয় অন্তরে থাকে এসি রুমে আপনি থাকছেন কিন্তু টেনশনে পাচ্ছেন না হাজার হাজার টাকা ঋণ নাম শান্তি নয় শান্তি আল্লাহ তালার পক্ষ থেকে আসে রহমত এবং বরকত আল্লাহ তালার পক্ষ থেকে আসে ওই এসি রুমের চাইতে কুড়ে ঘরে বসে শান্তিতে বসবাস করা অনেক উত্তম এবং অনেক ভালো জীবনটা অনেক সুন্দর কাটায় তাই শান্তি যদি চান তাহলে উপর বিশ্বাস গভীর করুন আল্লাহ আমাদেরকে লাইল কদের রাত্রিকে সুন্দরভাবে জাগরণ করার এবং নিজেদের ক্ষমা করে নেওয়ার তৌফিক দান করুক এবং ইমানের সাথে এবং আমলের মাধ্যমে যাবতীয় পাপ কাজ থেকে বিরত থাকার মাধ্যমে রমজানকে শেষ করার তৌফিক দান করুক আল্লাহ মামিন